নাটোরের বড়াইগ্রামে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা ও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। রোববার তেইশ জুন বড়াইগ্রাম উপজেলার বনপাড়ায় আওয়ামী লীগ কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন, কেক কাটা, বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। এ সময় বর্ণাঢ্য শোভাযাত্রায় নেতৃত্ব দেন বড়াইগ্রাম গুরুদাসপুর আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। উক্ত অনুষ্ঠান ও আলোচনা সভায় বড়াইগ্রাম উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে অ্যাডভোকেট সাধারণ সম্পাদক মিজানুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি নাটোর চার আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী, নাটোর জেলা আওয়ামী লীগের সহসভাপতি এ কে এম শাহজাহান কবির, বনপাড়া পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি K M Zakir Hossain, Gopalpur union chairman বীর মুক্তিযোদ্ধা আবু বক্কর সিদ্দিক, জুনাইল ইউনিয়ন চেয়ারম্যান আবুল কালাম আজাদ, সাবেক চান্দাই ইউনিয়ন চেয়ারম্যান আনিসুর রহমান সরকার, পৌর আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, পৌর যুবলীগের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সরকার, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি জামাল উদ্দিন মিয়াজি, সাধারণ সম্পাদক নাহিদ পারভেজ, যুবলীগ নেতা তরিকুল ইসলাম সৈকত সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ বক্তব্য রাখেন। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে Kazi TV news twenty four এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi TV news twenty four dot com.